আর একটা বিষয় কি জানেন, আমার কিন্তু লেখাপড়া নাই, এটা তো আপনারা ভালো রকম জানেন। একটা রেস্টুরেন্টে গিয়ে আমাইলে স্যার কি খাবেন, স্যার এটাই না দেই, স্যার ওইটাই না দেই, এটা আমার শুনতে ভাল লাগে। মানে আমার লেখাপড়া নাই, এরপরে একটা রেস্টুরেন্টে আমাইলে স্যার সারা কথা কয় না। নীল আকাশের নিচে আমি রাস্তায় খুঁজি।
আসসালামু আলাইকুম। I am really proud of Ripon Mia. এই ভিডিওটা বানাচ্ছে শুধু রিপন মিয়ার জন্য এবং Bangladesh এর যারা লেখাপড়াকে অনেক বেশি ওভার রেট করেন বা হাইলি রেট করেন, যারা মনে করেন যারা লেখাপড়া করে না তারা কিছুই না, সমাজের একেবারেই নিচু শ্রেণীর মানুষ, তাদের জন্য এই ভিডিওটা করছি এজন্য যে এন্ড অফ the day লেখাপড়ার চেয়েও সবচেয়ে বড় জিনিস হচ্ছে সৎ থাকা, সততা। আপনি ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ পর্যন্ত আপনি সৎ। আপনি যতই লেখাপড়া করুন, যত বড় বড় ডিগ্রি নেন, আপনি যদি সৎ না হন তাহলে কিন্তু আপনি সুন্দর না, কেউ আপনাকে পছন্দ করবে না। আজকে রিপন মিয়াকে সারা Bangladesh এ সবাই পছন্দ করে। কেন করে? Because of his honesty. তার তাকে দেখলে মনে হয় he is the happiest man in this country, Bangladesh এর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। আমার কাছে যেটা মনে হয় যে, আমার কাছে না, সবাই যেটা মনে করেন যে Bangladesh এর এখন সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে রিপন মিয়া, অথচ তার শুরুটা কতটা ভয়ঙ্কর ছিল এই জন্য যে মানুষ তাকে নিয়ে হাসাহাসি করতো, ঠাট্টা বিদ্রুপ করতো। আজকে যখনই এক দুজন করে করতে করতে শত শত মানুষ তার পক্ষে পজিটিভ রিভিউ দিচ্ছে, তার পক্ষে ইতিবাচক কথা বলছে, এখন কিন্তু সবাই সেই যে স্রোতে গা ভাসাচ্ছেন এবং তার পক্ষে কথা বলছেন। তো আমি এটা এই বার্তাটা দিতে চাই যে জার্নালিস্ট, যে আসলে মানুষকে তার শিক্ষা, তার ডিগ্রি, তার চাকরি এসব দিয়ে আসলে মূল্যায়ন করা উচিত না। তাকে একজন মানুষকে মূল্যায়ন করার প্রধানতম মানদণ্ড হওয়া উচিত তার মধ্যে সততা কতটুকু আছে, কতটুকু অনেস্ট সে। আজকে দেখুন Bangladesh এ হাজার হাজার, শত শত, লাখ লাখ, প্রায় ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, বাট সবাই শুধু রিপন মিয়ার কথা বলে। কেন বলে? Because of his honesty. So আপনারা দেখবেন যে রাফসান দা ছোটো ভাই সহ এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, কেউ কিন্তু তাদের নাম বলে না, because প্রত্যেকের মধ্যে ধান্দা ছিল, ধান্দাবাজি ছিল। ওই যে যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক আর যত বড় চাকরিজীবী হোক আর যত বড় ক্যাডার হোক, কেউ যদি অসৎ হয়, অর্থাৎ কেউ যদি ধান্দাবাজ হয়, চোর হয়, বাটপার হয়, end of the day people কিন্তু তাকে পছন্দ করে না। তো রিপন মিয়াকে মানুষের পছন্দ করার একটাই কারণ, he is very honest, একেবারেই ওপেন, তার ভেতরে খারাপ কিছু নাই এখন পর্যন্ত। আপনার আরেকটা আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর বা আরেকজন ভাইরাল ফিগারের কথা বলতে বলতে পারি, সেও কিন্তু একেবারে খুব কষ্ট করে উঠে আসছে, hero alom, তাকে কিন্তু পাবলিক পছন্দ করে না, ট্রল করে, because তার মধ্যে কিন্তু ওই অনেস্টি নাই। তার ভেতরে অনেক কিছুই খারাপ ছিল যেগুলো আসলে এভাবে প্রকাশও করতে চায় না। তিন চারটা বিয়ে করছে, বিয়ে ছাড়াও একসাথে থাকছে, এই বিষয়গুলো তো সবাই জানেন। তো অনেস্ট হইলে কিন্তু আজকে হিরো আলমকেও মানুষ ওই শ্রদ্ধার চোখে দেখতো। তো দিন শেষে মেসেজ এইটাই ক্লিয়ার যে লেখাপড়ার চেয়েও বড় জিনিস হচ্ছে সৎ থাকতে হবে, সৎ হইতে হবে। আপনি যতই লেখাপড়া করেন, যদি সৎ হইতে না পারেন, সৎ না থাকতে পারেন, end of the day you are zero, you are nothing. হ্যাঁ, আপনি ওই একেবারে লেখাপড়া না জানা মানুষটার চেয়েও অধম। হ্যাঁ, এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মেসেজ।
Specially tribute to Ripon Mia, যার জন্য আসলে খুব গর্ব বোধ করি। এবং এই জিনিসটা যত বেশি প্রচার হবে যে আসলে মানুষকে মূল্যায়ন করা উচিত তার সততা দেখে, ততই আমরা জাতি হিসেবে এগিয়ে যাব। কারণ আমাদের ধ্বংসের অন্যতম কারণ হচ্ছে আমরা অনেস্ট না, আমরা অনেস্ট মানুষদের মূল্যায়ন করি না, সৎ মানুষদের প্রায়োরিটিও দিতে চাই না। যার টাকা আছে সেই হচ্ছে সমাজের হিরো। সমাজের সিট বা আসন যত অনুষ্ঠান টনুষ্ঠান হবে সেখানে শুধু যাদের টাকা আছে তারাই, সে চোর বাটপার সেটা দেখা হবে না, টাকা থাকলেই হলো। কে বিদ্বান সেটাও দেখা হবে না, কে ভালো মানুষ সৎ মানুষ দেখা হবে না। বাট হিরো আলমকে যে রিপন মিয়াকে যেভাবে সারা দেশের মানুষ অ্যাপ্রিসিয়েট করতেছে, this is very good sign. So thank you very much. আশা করি সে সারা জীবন তার এই সততা ধরে রাখতে পারবে এবং Bangladesh এর নিউ জেনারেশন যারা, তারাও চাইবে যে সৎ হইতে, যে সৎ হইলে আলটিমেটলি পৃথিবীতে সবাই তাকে পছন্দ করবে, ভালোবাসবে, এটাই আর কি।